আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরের 25, 26, 27 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে বিভিন্ন জায়গার ধারাবাহিকভাবে কার্যক্রম, তবে বিভিন্ন জায়গার কাজ সমাপ্তর পথে। এই রাস্তাটি হচ্ছে ভিআইপি রাস্তা। এখান থেকে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ বিভিন্ন ওলামা একরাম যাতায়াত করবেন। এটা ময়দানের ভিতর থেকে ভিআইপি একটি রাস্তা হচ্ছে। এই রাস্তা থেকেই আপনার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ বিভিন্ন ওলামা একরাম যাতায়াত করবেন। 21 তারিখ MTC Media video ধারণ চরমোনাই থেকে। আমাদের গাজীপুরের কমান্ডার লিডার দেখতে পাচ্ছেন আপনারা।
এটা লেভেল করেন, যেখানে বাড়তি আছে ওগুলো
ভিআইপি রাস্তা, এখান থেকে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ বিভিন্ন ওলামা কেরাম যাতায়াত করবেন। আগামীকাল চট টানানোর কাজ চলবে। আজকে চটগুলো স্থানে স্থানে রাখা হচ্ছে। এলএমটি বিভাগের লাইট মাইক টেলিফোনের কাজ চলছে। লাইট মাইক টেলিফোন বিভাগের সম্মানিত পরিচালক মানে মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন এলএমটি বিভাগের কর্মী ভাই মাইক সেটিং করছে। আগামী 25 তারিখ মাহফিল শুরু। আপনাদের সকলের দাওয়াত রইল। আজ তারিখ 21। এটা হচ্ছে ভিআইপি রাস্তা। ভিআইপি রাস্তার কার্যক্রম চলছে।